আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। আজকের এই দিনে আপনারা যদি কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠান কত টাকা রেট পাবেন এবং কুয়েতের স্বর্ণের রেটটা কত, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে বন্ধুরা, কুয়েতের ইতিহাসে বর্তমানে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা চলতেছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে কিন্তু রেটটা বাড়েনি। অপরদিকে আবার স্বর্ণের রেটটা প্রতিনিয়ত কিন্তু আপডাউন হচ্ছে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তাহলে ছাব্বিশ দিনার একশত চার পয়সার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত একান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত চৌষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনিশ দিনার পাঁচশত আটানব্বই পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যদি যোগ করেন তাহলে রেটটা কিন্তু আরও বাড়তে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত ষাট টাকার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেটগুলো পেয়ে যাবেন কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা একান্ন পয়সা, আল মুজাইনিতে চারশো টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত ষাট টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা উনাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা, উমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতষট্টি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা একচল্লিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটের বিস্তারিত আপডেট।